আসসালামু আলাইকুম, welcome back to my channel Chop Chop with Maliha. আজ আমি আপনাদেরকে দেখাবো কাপ সেমাই বা পাখির বাসা সেমাই। আসছে ঈদ, সেমাই না হলে কি হয়, তাও আবার পাখির বাসা সেমাই। বাচ্চারা ভীষণ পছন্দ করে এই সেমাইটা, দেখতে যেমনই সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। কাপ সেমাই তৈরি করার জন্য আমি এখানে হাঁড়িতে দুধ নিয়েছি এক কেজি। এক কেজি দুধকে আমি জাল দিয়ে হাফ কেজি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা ও কিছু এলাচ দারচিনি। দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ কনডেন্স মিল্ক। ভালোভাবে নাড়তে থাকবো। এবার কয়েকটি কাঠবাদাম ও কাজু বাদাম দিয়ে দিচ্ছি। দুধটা ঘন এবং খিসা হওয়ার জন্য আমি এখানে অফ ক্যামেরা দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখানে সেমাই আছে আমার এক প্যাকেট। সেমাইটা আমি আগে থেকে ভেঙে গুঁড়া করে নিয়েছি। সাথে দিয়ে দিয়েছি চার টেবিল চামচ গুঁড়া চিনি। এখানে আস্ত চিনি দেওয়া যাবে না, যেহেতু আমি এখানে শুধু ঘি দিয়ে শুকনো শুকনো করে ভাজবো, তাই গুঁড়া চিনিটাই বেস্ট এবং তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ কনডেন্স মিল্ক। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ভালো মতো ভাজা হয়ে গেলে এবার নামিয়ে রাখবো। গরম গরম কাপের মধ্যে দিয়ে দিব। কাপের মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। এবার একটা চামচ দিয়ে চেপে চেপে চারপাশে বসাবো এবং মাঝখানটাতে খালি রাখবো। এবার কাপ থেকে তুলে একটা প্লেটে রাখবো। এবার ওই দুধের খিসাটা দিয়ে দিব। এবার আমি কিছু চকলেট চিপস উপরে ছিটিয়ে দিলাম। ব্যাস, হয়ে গেল আমার কাপ সেমাই বা পাখির বাসা সেমাই। ধন্যবাদ আপনাদেরকে আমার ভিডিওটি দেখার জন্য।